দারিদ্র বিমোচন, যেটি খুব গুরুত্বপূর্ণ ইস্যুজ। দারিদ্র বিমোচনের জন্য আমরা দেখেছি গত সতেরো বছর স্বৈরাচার সরকার, যারা ধনী তারা আরো অনেক ধনী হয়ে গেছে, আর যারা গরিব, যারা দরিদ্র, তারা আরো অনেক বেশি দরিদ্র হয়ে গেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিশ্বাস করে এবং বিএনপি চায় ধনী গরিবের যে ভারসাম্য সেটা আমরা রক্ষা করব। কারণ গত সতেরো বছর স্বৈরাচার সরকারের প্রভাবে, স্বৈরাচার সরকারের সুবিধা নিয়ে কতিপয় স্বৈরাচারের ষড়যন্ত্রকারীরা, সুবিধাবাদীরা, তারা টাকার পাহাড় বানিয়ে ফেলেছে, কিন্তু যারা গরিব তারা আরো অনেক বেশি গরিব হয়ে গেছে। এবং দেখেন, আমাদের সকালবেলা যখন বের হয়ে আমাদের বাবা মারা, আমাদের সন্তানেরা বা আমাদের ভাই বোনেরা যখন বাজারে যান, বাজারে যে দ্রব্য মূল্যের যে ঊর্ধ্বগতি, সেই ঊর্ধ্বগতির কারণে আপনাদের সকলের দৈনন্দিন জীবনে যে তিন বেলা খাওয়া খাওয়া প্রয়োজন, সেই তিন বেলা আপনারা ঠিক মতো খেতে পারছেন না, দুবেলায় যোগান দেওয়া কষ্ট হয়ে যাচ্ছে। আমাদের রিক্সা চালক ভাইরা যারা দিন আনে দিন খায়, আমার শ্রমিক ভাইরা যারা দিন আনে দিন খায়, আমার ভ্যান গাড়ির চালক ভাইরা যারা ফুটপাতে বসে তরু তরকারি বিক্রি করেন, তাদের দিকে তাকান, তারা কত দুঃসহ জীবন যাপন করছে। আমরা তো এরকম বাংলাদেশ দেখতে চাই না। আমরা চাই ধনী গরিবের ভারসাম্য থাকবে। আমরা প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি সাধারণ মানুষ তার যে মৌলিক চাহিদাগুলো রয়েছে সেই চাহিদাগুলো সঠিকভাবে পূরণ করতে হবে। তাহলেই তো আমরা একটি পরিপূর্ণভাবে একটি গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামো আমরা তৈরি করতে পারব। হত্যা করা হয়েছে, তাদের সঠিক তালিকা প্রণয়নের মাধ্যমে তাদেরকেও রাষ্ট্রীয় খেতাব, রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হবে। আমাদের যে শিক্ষা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থায় গত সতেরো বছর ধরে এই স্বৈরাচার সরকার বাংলাদেশের ইতিহাসকে বিকৃত করে পাঠ্যপুস্তকে আমাদের সন্তানদেরকে ভুল ইতিহাস শিখিয়েছে। আমরা সেই ভুল ইতিহাসকে বাতিল করে বাংলাদেশের সঠিক ইতিহাস আমাদের বর্তমান প্রজন্ম, আমাদের তরুণ প্রজন্ম এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা বাংলাদেশের সঠিক ইতিহাস পৌঁছে দিতে চাই। তারা শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে কুক্ষিগত করেছে, শিক্ষা ব্যবস্থাকে এই স্বৈরাচার সরকার একটি ব্যবসায়িক জায়গায় তৈরি করে দিয়েছিল।
আমরা চাই যে শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, সেই জাতির মেরুদণ্ডকে আমরা এই সংস্কারের মাধ্যমে আমরা আমূল পরিবর্তন করে বাংলাদেশের সঠিক ইতিহাস বাংলাদেশের মানুষের কাছে আমরা পৌঁছে দিতে চাই। আমাদের স্বাস্থ্যসেবা যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটু ইস্যু, আমাদের বলা হয়েছে এই রূপরেখায় স্বাস্থ্যসেবাকে সার্বজনীন করতে হবে। সার্বজনীন করতে আমরা যেটা বোঝাই যে বাংলাদেশের সাধারণ মানুষ সকলেই বিনামূল্যে তাদের ফ্রি স্বাস্থ্য সেবা দেওয়া হবে। এবং আমরা বাংলাদেশে ধনী গরিবের যে ভারসাম্য করা দরকার, কারণ আপনারা জানেন ধনীরা তাদের পকেটে পয়সা আছে দেখে তারা চিকিৎসা নেওয়ার জন্য তারা দেশের বাইরে চলে যায়, কিন্তু আমাদের যারা সাধারণ মানুষ, যাদের সুচিকিৎসার অভাবে অনেক সময় আমাদের অনেককে প্রাণ হারিয়ে ফেলে, তারা মারা যায়। কিন্তু আমরা চাই যে বাংলাদেশের আরও বেসরকারি কিছু হসপিটাল রয়েছে এবং সরকারি হসপিটালগুলো আরও উন্নত করে বাংলাদেশের ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে, বিভাগীয় সহ ঢাকা মহানগরের থানায় থানায় আমরা যাতে পর্যাপ্ত হসপিটাল তৈরি করে দিয়ে বাংলাদেশের মানুষের যাতে চিকিৎসা ব্যবস্থার আর উন্নত করে আমরা যাতে বিনামূল্যে সাধারণ মানুষের চিকিৎসা করতে পারে সেই ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। এবং বাংলাদেশে প্রত্যেকটি ধনী গরিব প্রত্যেকের চিকিৎসার স্বাস্থ্য সেবার ইন্স্যুরেন্স করে দেওয়া হবে, যাতে সেই ইন্স্যুরেন্সের মাধ্যমে তিনি যাতে তার ট্রিটমেন্ট, তার যে স্বাস্থ্যসেবা প্রয়োজন সেটা যাতে সঠিকভাবে তিনি পালন করতে পারে।